Ameliorating. Ameliorating.
উন্নয়ন সাধন করা, উন্নতি বিধান করা, উন্নতি লাভ করা, উন্নত করা, উন্নত হওয়া, সংশোধন করা।
Contributory Provident Fund. Contributory Provident Fund.
প্রদেয় ভবিষ্যৎ তহবিল।
Comparative. Comparative.
তুলনমূলক।
Versify. Versify.
কবিতা রচনা করা, পদ্যে পরিবর্তিত করা।
Deafen. Deafen.
বধির করা, কানে তালা লাগান।
Entrained. Entrained.
রেলগাড়িতে চড়া, রেলগাড়িতে চড়ান। বাষ্পীয় মানযোগে পাঠান।
Avocado. Avocado.
Avocado.
Wholemeal. Wholemeal.
ভুসিযুক্ত আটা।
Far away. Far away.
অতি দূর।
Brews. Brews.
ফন্দি আটা। পানা প্রস্তুত করা, ষড়যন্ত্র করা। জমিয়া উঠা, জমিয়া তুঠা, গড়িয়া তুঠা, ঘনীভূত হওয়া, ঘনাইয়া তুঠা, চোলাই করা। চলুন অনুশীলন করা যাক।
Ameliorating. Ameliorating.
উন্নয়ন সাধন করা, উন্নতি বিধান করা, উন্নতি লাভ করা, উন্নত করা, উন্নত হওয়া, সংশোধন করা।
Contributory Provident Fund. Contributory Provident Fund.
প্রদেয় ভবিষ্যৎ তহবিল।
Comparative. Comparative.
তুলনমূলক।
Versify. Versify.
কবিতা রচনা করা, পদ্যে পরিবর্তিত করা।
Deafen. Deafen.
বধির করা, কানে তালা লাগান।
Entrained. Entrained.
রেলগাড়িতে চড়া, রেলগাড়িতে চড়ান। বাষ্পীয় মানযোগে পাঠান।
Avocado.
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 Wholemeal. Wholemeal.
ভুসিযুক্ত আটা।
Far away. Far away.
অতি দূর।
Brews. Brews.
ফন্দি আটা। পানা প্রস্তুত করা। ষড়যন্ত্র করা। জমিয়া উঠা। জমিয়া তুঠা। গড়িয়া তুঠা। ঘনীভূত হওয়া। ঘনাইয়া তুঠা। চোলাই করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।